ঈদের শুভেচ্ছা জানানোর জন্য কার্ড বানাতে আপনাকে আর দোকানে গিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। এখন ফটোশপের দিন শেষ। এখন আপনার মোবাইল দিয়েই মাত্র একটি ক্লিকেই আপনি শত শত সুন্দর সুন্দর ডিজাইনের শুভেচ্ছা কার্ড বানিয়ে আপনার ফেসবুকে আপলোড দিতে পারবেন। আপনি সবাইকে ঈদের দাওয়াত, ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। চলুন তাহলে মোবাইলের স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি কার্ড বানাবেন। স্ক্রিনে লক্ষ্য করুন এবং শিখে যান, এর থেকেই আপনি নিজে নিজে ঘরে বসেই আপনার কার্ড বানিয়ে ফেলতে পারবেন। ঈদ মোবারক লেখা সম্বলিত কিংবা নানা জাতের উৎসব এবং অনুষ্ঠানের শুভেচ্ছা কার্ড ফেসবুকের মাধ্যমে প্রকাশের জন্যে আপনি নিজে নিজে যে বানাতে পারবেন, সেজন্যে আপনাকে সর্বপ্রথমেই চলে আসতে হবে আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি সার্চ বক্সে লিখবেন ঈদ মোবারক পোস্টার। ঈদ মোবারক পোস্টার এটা লিখলে দেখুন উপরে একটা অ্যাপসের ওপেন হয়েছে। এই অ্যাপসটা আমার এখানে আমি ইনস্টল দিয়ে রেখেছি, সেজন্য ওপেন লেখা উঠেছে। আপনাদের এখানে ইনস্টল লেখা উঠবে, আপনি ইনস্টল করে নেবেন। তারপরে আমরা ওপেনে ক্লিক দেব। ইনস্টল করে নেওয়া তো কারোর জন্য কোনো অসুবিধার ব্যাপার নয়, খুব সহজেই সবাই ইনস্টল করতে পারবে। এই যে দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আমাদের সামনে চলে আসছে। যে ডিজাইনটি আপনার পছন্দ হয়, ধরেন এবার ঈদুল আজহা হবে, এভাবে দেখুন ঈদুল আজহার সুন্দর সুন্দর পোস্টার ডিজাইন এখানে চলে আসছে। আপনার কাঙ্ক্ষিত, ধরুন কেউ যদি ছবি ছাড়া কোনো একটা ডিজাইন দিতে চান, ধরেন আমি সাদামাটায় সুন্দর একটা ডিজাইন দিতে চাই। এখন এটা দেওয়ার সাথে সাথে দেখুন এখানে আনলক একটা লেখা উঠেছে। আমরা যখন আনলকে ক্লিক দিয়েছি তখন দেখেন ওপেন নাও এরকম আমাদের সামনে একটা ইয়ে চলে আসছে। তখন আমাদের সামনে এই যে এটাতে আমরা ক্লিক দিয়েছিলাম, ধরেন এটাতে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পরে তখন আমাদের স্ক্রিনে এটা চলে আসবে। এখন গ্যালারি থেকে অথবা নতুনভাবে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে দিতে পারবেন। আমরা গ্যালারিতে চলে যাই। গ্যালারির থেকে যেমন আমার এখানে আমার ইন্টারনাল স্টোরেজে চলে যাই। আমার এখানে স্টোরেজ থেকে আমি আমার একটা ছবি, ধরেন আমি এই ছবিটা ধরেন আমার দেওয়ার ইচ্ছা আছে, আমি এটাতে এটাকে আমি একটু ক্রপ করে নিতে চাইলে এখানে আপনি ক্রপ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ক্রপ না করতে চাইলেও এখানে তারা ইচ্ছা মতো নিয়ে নিবে, তখন আপনি সেখানে গিয়েও পারবেন। ডান আমি করে দিলাম, ক্রপ করে আমি ডান করে দিলাম। একটু অ্যাডটা চলে যাক, আমরা একটু অপেক্ষা করব। এরকম অ্যাপস আসতে পারে, এটার জন্য আপনার বিরক্ত হওয়ার কিছু না। সুন্দর একটা অ্যাপস যেহেতু আমাদের তারা দিয়েছে। এই দেখেন আমার ছবিটা আমি এখানে নিয়ে আসলাম। এখন চাইলে আপনি ছোট বড় আপনার ইচ্ছা মতো অথবা বাঁকানো সবই আপনি এখানে করতে পারবেন। দেখেন আমি কি সুন্দর একটা ডিজাইন বানিয়ে নিলাম।
এই এখন দেখেন এখানে নিচে এখানে আপনার নাম লিখুন, যে কথাটা আছে এখানে আপনি একটা ক্লিক দেন, দেওয়ার পরে এখানে আপনি আপনার নাম লেখেন। ধরেন আমি আমার নাম বাংলাতে ইংলিশে আপনি যেভাবেই লিখতে চান লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি দুটোই করে দেখাবো। ঠিক আছে, এটা স্পেস দিলাম, মা হ জুল ইসলাম এখানে চলে আসছে। এই যে দেখেন নামটা স্পেস সহ কি সুন্দরভাবে চলে আসছে। আমরা যখন এরকম ডিজাইন করে নিব তখন আমরা এই দেখেন আমার ইচ্ছা মতো সুন্দর একটা ডিজাইনের মধ্যে কি সুন্দর একটা মানে পোস্টার আমার তৈরি হয়ে গেল। এখন আপনি সেভে ক্লিক দিয়ে দিবেন। সেভে ক্লিক দেওয়ার পরে আপনার ওটা আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। একটু অ্যাডটা চলে যাক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকবেন। এই যে স্কিপ করে নিলাম একটা। এখন আপনারা চলে যাবেন আপনার গ্যালারিতে, গিয়ে দেখুন এই যে আমরা পোস্টারটা তৈরি করলাম, এই পোস্টারটা দেখুন কি সুন্দর একটা পোস্টার আপনার জন্য রেডি হয়ে গেল। আপনি কালকেই চাইলে এটা ফেসবুকে পোস্ট দিয়ে দিতে পারেন। এভাবে হাজার হাজার ডিজাইনের পোস্টার রয়েছে, আপনি যেগুলো যে কোনো মুহূর্তে করে নিতে পারবেন। আমি আগে একটা পোস্টার বানিয়েছিলাম, এই যে দেখুন কি সুন্দর পোস্টার হয়েছে। ঠিক আছে, এভাবে আপনিও আপনার সুন্দর সুন্দর পোস্টার বানিয়ে নেবেন। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে আপনি হয়তো ভুলে যেতে পারেন, টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন ভিডিওটি, যদি পরবর্তীতে কাজে আসে অথবা অন্যরা দেখে উপকৃত হয়। ধন্যবাদ।